এক ব্যক্তি একটি টিভি 10% ক্ষতিতে বিক্রয় করল। যদি আরও 5600 টাকা বেশি দামে বিক্রয় করত তবে 18% লাভ হতো। দ্রব্যটি 20% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত টাকা হবে? 10% ক্ষতিতে বিক্রয় করেছে মানে যদি সিপি মানে কস্ট প্রাইস বা ক্রয় মূল্য 100 টাকা হয় তবে সে 10% ক্ষতি অর্থাৎ 90 টাকায় জিনিসটা বিক্রি করেছে। তারপরে বলেছে 5600 টাকা বেশি দামে বিক্রি করলে তার 18% লাভ হতো। ক্রয় মূল্য এটা হলে 18% লাভের জন্য বিক্রি করতে হবে তাকে 118 টাকায়। ঠিক আছে, 100 টাকায় কিনেছে, 118 টাকায় বিক্রি করলে 18% লাভ হবে। তারপরে বলেছে দ্রব্যটি 20% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত টাকা হবে? তাহলে 100-র উপর 20% লাভ মানে কত? 120 টাকা। তাহলে আমাদের 120 এর ভ্যালুটা দরকার। ঠিক আছে, এবার এখানটায় দেখব যে যদি আরও 5600 টাকা বেশি দামে বিক্রয় করতো, বেশি দাম অর্থাৎ যত টাকায় সে সেল করেছে, মানে 90 টাকায় যেমন সেল করেছে, যত টাকায় সে সেল করেছে তার চেয়ে 5600 টাকা দামে যদি বেশি বিক্রি করতো তবে তার 18% লাভ হতো। ঠিক আছে, তাহলে এখানে 18% লাভের জন্য সেল করতে হচ্ছে 118 টাকায়, তাহলে এই দুটো ডিফারেন্স কত? 28 টাকা। ঠিক আছে, তার মানে কি যত টাকায় সে সেল করেছে তার সাথে যদি 28 টাকা বেশি দামে সেল করতো তবে তার 18% লাভ হতো। তাহলে এই 28-এর ভ্যালুই হচ্ছে এটা 5600, 28-এর ভ্যালু হচ্ছে 5600, তাহলে আমাদের ভ্যালু দরকার 120-এর। 5600 বাই 28 ইন্টু 120, কাটাকুটি করলে এটা 28 দুগুণে 56, 24,000, 24,000 বিক্রয় মূল্য হবে, অপশন ডি।